টিকটকের Dark mode কিভাবে আপনারা অন করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটার কাজটি দেখিয়ে দিব। আপনারা অনেকে হয়তো বা টিকটকে ক্লিক করার পর আপনাদের সামনে যখন প্রোফাইলে ক্লিক করেন এরকম ব্ল্যাক স্ক্রিন হেড চলে আসে।
তো
আপনারা যদি চান যে এখানে হোয়াইট স্ক্রিন হেড চলে আসবে তাহলে কিভাবে করবেন এখন আমি আপনাদেরকে এটা দেখাবো। আপনি চাইলে হোয়াইট করতে পারবেন অথবা ব্ল্যাক করতে পারবেন। আপনারটা যদি হোয়াইট থাকে তাহলে আপনি ব্ল্যাক করে নেবেন, আর যদি ব্ল্যাক থাকে তাহলে আপনারা হোয়াইট করে নেবেন। তো কিভাবে করবেন, প্রোফাইলে আসবেন টিকটকে, তারপরে এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপরে এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা ডিসপ্লে নামে একটি অপশন পেয়ে যাবেন, এখানে টাচ করে দিবেন। ক্লিক করার পর আমার এটা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ব্ল্যাক হয়ে আছে, তারপরে যেহেতু হোয়াইট করব এখানে হোয়াইটে ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের কাজ শেষ। তো এখন যদি আমরা এখান থেকে বের হয়ে আসি, তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু টিকটকের যে অপশনটা আছে এখন কিন্তু এটা পুরোটাই কিন্তু হোয়াইট হয়ে গেছে।
তো বিডি ইমরান, সবাই তো।
আপনারা চাইলে কিন্তু এটা ব্ল্যাকও করতে পারবেন, হোয়াইটও করতে পারবেন। তো আমি কিন্তু এই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এটা খুব সহজ একদম প্রসেস, আপনার পছন্দ মতো আপনি যে কোনো কিছুটা করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।